সংসারের পাশাপাশি এখন নতুন আরেকটা চাকরি নিয়েছি, এই যে বাচ্চাদের পড়ানো। বাচ্চাদের প্রতি সন্ধ্যা হলেই পড়াতে হয়, লেখাতে হয়, সব কিছু হাতের কাজ কমপ্লিট করতে হয়, আবার সংসারও এদিক দিয়ে সামাল দিতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। দেখুন না, দুইটা ভাই মিলে খুব সুন্দর করে লেখালেখি করতেছে। একজনে তো সরাসরি লিখতেছে, আরেকজনে শুধু আঁকাআঁকি করতেছে। ভাইয়েরটা দেখা দেখি মাশাআল্লাহ বলবেন সবাই।
দিকটা পরের দিন সকালে আমি রুটি বানাতে বসছি। আজকে ভাবলাম একটু রুটি করি। সকাল সকালই ঘুম থেকে উঠেছি, উঠে ভাবলাম একটু রুটি করলে হয়তো ভালো লাগবে, সবাই খাবে। তো আমার হাজব্যান্ড তো মানে রুটি খায় না, উনি তো উঠেই ডাইরেক্ট ভাত খাবে। তো ওনার জন্য আবার তাড়াতাড়ি রান্নাবান্না করতে হবে। তো আমাদের জন্যই রুটিগুলো বানাচ্ছি। তো খুব সুন্দর করে রুটিগুলো বেলে নিচ্ছি। আমি না রুটি গোল করতে একদমই পারি না, কোনো টাইনা টুইনা গোল করি। সবাই একটু ইগনোর করে দেখে নেবেন, কিছু মনে করবেন না। যাই হোক, এই তো এখানে আমি রুটিগুলো ভাজা স্টার্ট করে দিয়েছি। আসলে মাঝে মাঝে খেতে ইচ্ছা করে, কিন্তু এখন গ্যাসের ডরে খেতে পারি না। আগে যখন যেই বাসায় ছিলাম অনেক কিছু আয়োজন করেছি, অনেক রান্নাবান্না করেছি, যেটা খেতে ইচ্ছা করছে সেটাই খাইছি। কিন্তু এখন না মাপা গ্যাস তো খুবই কম, তো এই জন্য একটু সীমিতভাবেই সব কিছু আয়োজন করি।
তো
এখানে রুটিটাও মশলা দিলে খুব সুন্দর করে ফুলেছে। আর এদিক দিয়ে ডিম ভেজে নিচ্ছি। একটাই ডিম ছিল, বাসায় ডিম ছিল না, তো এই জন্য একটা ডিমই ভাজলাম।
এই তো ডিমটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, ভেজে এখন উঠিয়ে নিব। আমি আবার ডিম ভাজাটা ভীষণ পছন্দ করি ডিম পোচের থেকে। তো ডিমটাই ভেজে নিয়েছি। আর এদিক দিয়ে ডিম খুব সুন্দর করে উঠে সবগুলো নাস্তাও রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। তো এই তো এখন আমি রান্না বান্নার আয়োজনও চলে আসলাম। আসলে সংসারের পাশাপাশি অন্য কাজও করতে ইচ্ছা করে না, কিন্তু এখন তো বাচ্চারা যেহেতু পড়াশোনা করে তাদের তো পড়াতে হবে, আর আমি ছাড়া তো আর তাদের মানে পড়ানোর মতন কেউ নাই। সবাই ঘরে যেহেতু ব্যস্ত মানে কাজকর্ম দিক দিয়া, এখন আমারই তো পড়াতে হবে, আর মায়েদেরই পড়াতে হয় সব কিছু। কি করব, নিয়ে আসা যাওয়া, আবার এদিক দিয়ে সংসার সামালো, একা একা হাতে সব কিছু করি, তো মানে একটু হিমশিম খেয়ে যাই। তবু আলহামদুলিল্লাহ করতে পারি। হয়তো একটু ঘুমটা কম হয় এখন, আগে একটু ঘুমাতাম বেশি, কিন্তু এখন একটু কম ঘুমাই। যাই হোক, সামনে রমজান আসতেছে, অনেক কাজ বাকি। তো অফ ক্যামেরাতে আমি কিছু কাজ করে নিয়েছি, এখন রান্নাটাও করে নিব। আসলে কালকে সাধারণত পরশুদিন ভোট, তো অনেকেই মানে দেখতেছি ভোটের জন্য অনেক কিছুই করতেছে। আমার এবার ফার্স্ট টাইম ভোট দিব কি দিব না চিন্তা করে বাঁচতেছি না, মানে চিন্তা করতেছি কিভাবে যাব দুইটা বাচ্চা নিয়ে, এদিক দিয়ে আবার আবরাব্বু মানে আমার হাজব্যান্ডের ভোট আবার অন্য জায়গায় পল্টনে, তো উনি গ্রামের ভোটার না, ঢাকার ভোটার। তো আমি আবার এখানে প্রথমবার ঢাকার ভোটার হয়েছি আলহামদুলিল্লাহ। তো আমার এলাকায় ভোট দিব, তো ভোট দিব কি দিব না মানে অনেকটাই ভাইবা চিন্তা করতেছি, কাকে ভোট দিব, কি ভোট দিব, কখনো দেই নাই, কোনো অভিজ্ঞতাও নাই, কি করব না করব ভেবে পাচ্ছি না। আবার কয়েকদিন বন্ধও যাবে, বাসায় সবাই থাকবে ইনশাল্লাহ। তারপরে আবার এদিক দিয়ে মানে ভোটের জন্য অনেক দিন বন্ধ সরকারি। যাই হোক, কথা বলতে বলতে আমি এই তো রান্নাটাও চড়ে দিছি। এদিক দিয়ে আমি আজকে ডাটা দিয়ে ফুলকপি রান্না করব। ভাবছিলাম যে ডাটাগুলো আলাদা রান্না করব, কিন্তু দেখি কি ডাটাগুলো একদমই নষ্ট হয়ে যাচ্ছে। তো ফুলকপির সাথে আলু দিতে চেয়েছিলাম, কিন্তু ডাটা দিয়ে দিছি। আমার হাজব্যান্ড তো টোকা ঝোঁকা করবেই, উনি সব সময় মানে কিছুতে কিছু হলে টোকা ঝোঁকা করে। আমাকে বলতেছে তুমি কেন ফুলকপির সাথে ডাটা দিছো, ডাটা আলাদা রান্তা নাহলে ফুলকপি আলাদা রান্তা। জানেন এত এত তরকারি এখনও ঘরে পড়ে আছে, কেউ খায়নি। শাকভাজি, শুটকির তরকারি এখনও মানে পড়ে আছে। তারপর সবজিও রান্না করছিলাম সিম দিয়ে আলু দিয়ে, কিন্তু ওগুলোও খাওয়া হয়নি, এখনও পড়ে আছে। তারপরে বলে আবার রান্না করতাম আলাদা আলাদা। তো মিলা ঝিলায় রান্না করছি। তো খাবারের টাইমে বলতেছে যে তুমি কেন এভাবে রান্না করছো, আলাদা রান্না করতে। আমি কি ভাইরে ভাই তুমি খাইয়া ফেলো এভাবেই, কিন্তু কিছু করার নাই। কয় তুমিই পারবা, আমি বলে পারবো। দেখেন আমি বলে কিপটা, আবার আমি বলে সব কিছুই পারবো, মানে একটু 19 থেকে 20 হলে এমনই করে। যাই হোক কি করার, সংসার যেহেতু আমার সামলাতে হয়, ওনার তো আর হয় না, আমারই সব দিক দিয়ে দেখতে হয়, কোনটা পচে যাবে কোনটা কি, এটা আমারই দেখতে হয়। যাই হোক এদিক দিয়ে আমার রান্নাটাও হয়ে গেছে। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন, পেজের থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।